আজ আমাদের আলোচ্য বিষয় ভারতের বিভিন্ন নদীর সঙ্গমস্থলের নাম। তুমি কি জানো রুদ্রপ্রয়াগ কোন কোন নদীর সঙ্গমস্থলের নাম? পঞ্চনদ কাদের বলা হয় বা কোন কোন নদীর মিলনস্থল? গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলের নাম কি? তুঙ্গ ও ভদ্রা নদীর সঙ্গমস্থলের নাম কি বা মিলনস্থলের নাম কি? যদি এই সমস্ত প্রশ্নের উত্তর তুমি না জেনে থাকো তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। এখন প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষাতে একটা বা দুটো নদীর সঙ্গমস্থলের নাম এসেই থাকে। আমি কথা দিচ্ছি এই ভিডিওটি দেখার পর তোমাদের কোনোদিনই নদীর সঙ্গমস্থলের নাম ভুল হবে না। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলের নাম কি। Option A Prayagraj, option B Indraprayag, option C Allahabad এবং অপশান ডি ভদ্রকালী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ প্রয়াগরাজ। দুই নম্বর, ভাগীরথী ও ন্যাস্যগঙ্গা নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Prayagraj, option B Indraprayag, option C Allahabad এবং অপশান ডি ভদ্রকালী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি ইন্দ্রপ্রয়াগ। তিন নম্বর, গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থলের নাম কি? Option A Panchnad, option B Nandaprayag, option C Vishnuprayag এবং অপশান ডি এলাহাবাদ। গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থলটি হল এলাহাবাদ। চার নম্বর, গোদাবরী ও ইন্দ্রাবতী নদীর সঙ্গমস্থলটির নাম কি? Option A Allahabad, option B Rudraprayag, option C Indraprayag এবং অপশান ডি ভদ্রকালী। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই প্রশ্নটি সঠিক উত্তর হবে অপশান ডি ভদ্রকালী। পাঁচ নম্বর, ধৌলিগঙ্গা ও অলকানন্দা নদীর মিলনস্থলটির নাম কি? Option A Bhadrakali, option B Rudrashila, option C Vishnuprayag এবং অপশান ডি কেশবপ্রয়াগ। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান সি বিষ্ণুপ্রয়াগ।
ছয় নম্বর, কাবেরী, ভবানী ও আমুধা নদীর সঙ্গমস্থলটির নাম কি? অপশান এ হারিকা জলাভূমি, অপশান বি আরোডের ত্রিবেণী সঙ্গম, অপশান সি কেশবপ্রয়াগ এবং অপশান ডি কুরুশিলা। ভিডিওটি তোমার যদি একটু উপকার বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি আরোডের ত্রিবেণী সঙ্গম। সাত নম্বর, সোম নদী ও মন্দাকিনী নদীর মিলনস্থলটির নাম কি? অপশান এ হারিকা জলাভূমি, option B Hamirpur, option C Som নদী এবং অপশান ডি কুরুশিলা। এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশান সি সোমপ্রয়াগ। আট নম্বর, শতদ্রু ও বিয়াসা নদীর মিলনস্থলটির নাম কি? অপশান এ হারিকা জলাভূমি, option B Hamirpur, option C Sonprayag এবং অপশান ডি কুরুশিলা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ হারিকা জলাভূমি। নয় নম্বর, যমুনা ও বেতোয়া নদীর মিলনস্থানের নাম কি? অপশান এ হারিকা জলাভূমি, option B Hamirpur, option C Rudraprayag নাকি অপশান ডি শ্যামপ্রয়াগ। ভারতবর্ষের জানা অজানা বহু তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি হামিরপুর। দশ নম্বর, নীলগঙ্গা ও ভাগীরথী নদীর মিলনস্থানটি আমরা কি নামে জানি? Option A Karnaprayag, option B Guptaprayag, option C Harika জলাভূমি এবং অপশান ডি শ্যামপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি গুগুপ্ত প্রয়াগ। এগারো নম্বর, অলকানন্দা ও নন্দাকিনী নদীর মিলনস্থলের নাম কি? Option A Nandprayag, option B Guptaprayag, option C Keshabprayag এবং অপশান ডি শ্যামপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ নন্দাপ্রয়াগ। বারো নম্বর প্রশ্ন, কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Guptaprayag, option C Kudli এবং অপশান ডি আলমপুর।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি আলমপুর। এই ভিডিওটি যদি তোমরা এতদূর পর্যন্ত দেখে এসে থাকো তাহলে নিশ্চয়ই বুঝবো ভিডিওটি তোমাদের উপকার বলে মনে হচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সঙ্গেই যুক্ত থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। তেরো নম্বর, অলকানন্দা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Panchnad, option C Kudli এবং অপশান ডি দেবপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি দেবপ্রয়াগ। চোদ্দ নম্বর, তুঙ্গ ও ভদ্রা নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Panchnad, option C Kudli এবং অপশান ডি দেবপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি কুডলি। পনেরো নম্বর, মুদিরাপুঝা, নল্লারথানি, কন্দলি নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Munnar, option B Shyamprayag, option C Hajipur এবং অপশান ডি দেবপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ মুন্নার। ষোলো নম্বর, মন্দাকিনী ও অলসতরঙ্গিনী নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Munnar, option B Suryaprayag, option C Rudraprayag এবং অপশান ডি দেবপ্রয়াগ। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি সূর্যপ্রয়াগ। আঠেরো নম্বর, শ্যামগঙ্গা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Suryaprayag, option C Karnaprayag এবং অপশান ডি দেবপ্রয়াগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ শ্যামপ্রয়াগ। উনিশ নম্বর, গঙ্গা ও গন্ডুক নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Hajipur, option C Kudli এবং অপশান ডি দেবপ্রয়াগ। আমরা এই ভিডিওটির শেষ পর্বে চলে এসেছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি হাজিপুর। কুড়ি নম্বর, অলকানন্দা ও মন্দাকিনী নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Shyamprayag, option B Devprayag, option C Rudraprayag এবং অপশান ডি কেশবপ্রয়াগ।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি রুদ্রপ্রয়াগ। একুশ নম্বর, কোশি ও গঙ্গা নদীর সঙ্গমস্থল বা মিলনস্থলের নাম কি? Option A Guptaprayag, option B Devprayag, option B Karnaprayag এবং অপশান ডি কুরুশিলা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি কুরুশিলা। আমাদের আজকের এই পর্বের সর্বশেষ প্রশ্ন, যমুনা, চম্বল, পাহুজ, সিন্ধু ও কুমারী নদীর সঙ্গমস্থলের নাম কি? Option A Kurushila, option B Devprayag, option C Panchnad এবং অপশান ডি কুডলি। তোমরা অনেকেই এই অপশানগুলি দেখে বুঝতে পেরেছো যে এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হতে পারে। তাও বলে দিচ্ছি, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি পাঁচনদ। যারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তারা কখনোই ভুল করবে না নদীর সঙ্গমস্থলের নাম। তোমরা এর পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কতগুলি নদীর সঙ্গমস্থলের নাম জানতে এর আগে।
ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।